ভাইয়া কি পটল তুলছেন?
হ্যাঁ ভাই, পটল তুলছি।
এটা কি জাতের পটল?
এ বোম্বাই জাতের পটল ভাই।
এ তো দারুণ বড় হয়েছে।
হ্যাঁ, বড় হয়েছে।
দাম কেমন পাচ্ছেন এখন?
হ্যাঁ, হচ্ছে 15-16 করে দিচ্ছে।
তাহলে কি দাম একটু বাড়ছে?
হ্যাঁ, একটু বাড়ছে।
চাচা কি ওলের ডাটা কাটছেন?
জি।
তো এগুলো কি খাওয়া যায় নাকি?
খুব ভালো খাতি।
স্বাদ ভালো?
খুব ভালো।
তো কি দিয়ে রান্না করতে হয়?
যদি ইলিশ মাছের দিয়ে রান্না তাহলে বেশি ভালো, ইলিশ মাছ না হলে ওই নোনা মাছের ঘাড়ি দিয়ে রান্না করলে।
ভাই কি ডাটা তুলছেন?
হ্যাঁ।
এ কি জাতের ডাটা ভাই?
এ ডাটা হাসপাতা।
ও, তাই স্বাদ কেমন?
এ খুব মিষ্টি।
এটা বাজারে কত করে যাচ্ছে এখন পাইকারি?
এ 15 টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
চাহিদা কেমন?
চাহিদা খুব।
কোন বাজারে দেন?
এসে মিসিদাড়ার বাজার।
ভাই, এ কি জাতের পেঁপে?
এই শাহী জাতের পেঁপে।
ও, এটা ফলন কেমন হয়?
এ ফলন হয় ভালো।
তে পেঁপে কি সরাসরি ঢাকায় যায়?
হ্যাঁ, সব জায়গায় যায়।
ও। ভাই, এই পুঁই শাকের পাতা দেখছি নষ্ট হয়ে গেছে, কারণ কি বলেন তো?
কারো আষাঢ়ে পানি পালি দেখে এরম লাল হয়ে যাচ্ছে।
এতে কি পুঁই শাকের ফলন কম হয়?
ফলন কম না, এরম স্পট দেখলি মানুষ কিনতে চাই, এই হচ্ছে সমস্যা। ফলনে ঠিক আছে।
দেখুন, আমাদের চাচা আপনাদের ক্ষেত থেকে এই পুঁই শাকগুলো নিয়ে আসছে এবং এই ক্ষেতের পুঁই শাকগুলো উনি বাজারে বিক্রি করবেন। এবং ওনার বয়স কিন্তু যথেষ্ট হয়েছে, প্রায় 70 বছর। উনি বলছেন, কত বছর চাচা?
70 বছর।
70 বছর বয়স। এই বয়সে উনি কিন্তু থেমে নেই এবং উনি কিন্তু পরিবারের পাশে থাকার জন্য উনি কিন্তু এই কাজগুলো করছেন। আমরা যদি প্রত্যেকে কাজের ভিতরে থাকি, তাহলে কিন্তু আমাদের পরিবারের পাশাপাশি আমরা নিজেরাও ভালো থাকবো, পরিবাররাও ভালো থাকবে। ভাইয়া কি পটল তুলছেন?
জি ভাইয়া, পটল তুলছি।
তা পটলের ফলন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, পটলে ভালো ফলন।
এটা কি জাতের?
হাইব্রিড জাতের।
এখন দাম কেমন পাওয়া যাচ্ছে?
ও 10 টাকা, 8 টাকা।
তাহলে তো পটলে এবার লাভ হবে না মনে হয়।
লাভ হচ্ছে না, দাম কম একদম পটলের।
চাষি শেষ।
চাষি শেষ মানে চাষি একদম শুয়ে পড়ছে।
এই ঘাটকলের সাথে সর্ষে বাটা তো করে খেলে নাকি খুব মজা লাগে?
আরো সুন্দর হবে।
আর ঘাটকলের সাথে কাঁঠালের বিচি দিয়ে খড়খড়ি করলে সেটাও তো খুব মজা না?
মুখে রুচি একদম মানে ফেরবে না, বুঝেছেন?
সেইটাই।
এই বাজারে আমার সাথে খোঁজ খোঁজ তো আর নেই বলে নিয়ে যেতে পারছি না।
প্রতিদিন সোয়াইতে কাঁকরোলের ফুল?
তা প্রত্যেক দিনই সোয়া চাই।
তো এইভাবে একটা একটা করে সোয়াই পারা যায়?
হ্যাঁ, যায় যায়, এতে অসুবিধা না।
এ ফলন ভালো হয়?
তা হয়, গাছ হলে ভালো হয়।
না সোয়ালে হবে না?
না, না সোয়ালে আবার এটাও এখনো 30 টাকা।
এর কোনো হরমোন দিয়ে এটা করা যায় না?
না, এটা হরমোন হবে না।
এখন আমাদের এই গাছে ঝাল আসতে না আসতে এখনো 20 দিন।
চাচা, এই ঝাল খেতে সুতো দিয়ে কি করছেন?
এই ঝাল গাছটা যাতে বাতাসে একটু পড়ে না যায় সেই কায়দা করছি।
ও, বেঁধে যাচ্ছেন? তাহলে এই গাছ যাতে ছড়াই না পড়ে, তাই তো?
ছড়াই না যায়।